তো গরুর হাট আছে, দালালি জানেন না? আমি উদয়পুর মাদ্রাসায় পড়াইছি, আমি লেখছি হাসিল। নবীর মাস্টার ফার্স্ট হয়ে যেত, আমি সেকেন্ড হতাম। লেখায় আমি খুব দ্রুত ছিলাম, হাসিল লেখতাম। ওই তোহরিতি 2 টাকা ওইটা লেহা আলা পাতাম, সেই লোভে দুমসা লেহা লেখতাম। আইসে দেই যে হাসিল লিখতেছে, হুজুর আমার আত্মীয় মুসলমান এক গাল দাঁড়িয়ে আছে, হুজুর আমার আত্মীয় এখানে একটা হাসিল দেন, এখানে পয়সা কড়ি দেওয়া হবে না। কিরম আত্মীয়? আত্মীয়র নাম কি? এদিকে মুসলমানের আত্মীয়, আর যার নামে গরু কিনতে আছে তার নাম হরিপদ। তো হরিপদ তোমার কিরম আত্মীয়? মা হিসাবে তা হিসাবের, মেয়ে হিসাবের মা হিসাবে তা হিসাবের, খালা শ্বশুরি শালা, খানিক দূর জাতি জাতি হিন্দু হয়ে গেছে। গাই বেচতে গেছে, বাজা গাই এক লোক। তাহলে বাজা গাই তো স্বাস্থ্য শরীর ভালো হয়, ওকে তো বাচ্চা কাচ্চা নাই, ট্যাবলেট ট্যাবলেট খেয়ে নষ্ট হয়ে রয়েছে। এখন ওই বাজা গাই বেচতে গেলি, বাজা কলি কেউ কেনে নি, কেউ কসাইরা অল্প দামে কিনবে, যদি কয় বছর বিয়ে নে তালি দাম আছে। এখন ওই দালালে আইসে কয় যে ভাই আপনার গায়ের অবস্থা কি, বেচবেন? বলে হ্যাঁ বেচবো। কত টাকা? এই টাকা নেবে। গায়ের যোগ্যতা কি? আরে শয়তান, 4 বছর কলই খাইছি, একটা বাচ্চা দিল না, 100 টাকা দুধ দিল না, ওই কুরবানি দেবো না বেশি তুই দাও। কয় অকলি গাই দামে বেচতে পারবে না, চুপ করে থাও, আমি বেচে দিচ্ছি, কয়টা দেওয়া? কয় 300 টাকা দেবো। এই 300 টাকা যদি দালালে দালালি শুরু হয়ে দেয়, কেউ গরু আঠাতে চাঁদ আছে আছে আমি জানি। এখন দালালে এত সুন্দরভাবে কাস্টমারের কাছে বিবরণ দিয়েছে, বছর বিয়ে নিয়ে কোনো কোনো বছর 11 মাসেই হয়, আর সকালে 4 কেজি বিকেলে 2 কেজি, এত সুন্দর করে বর্ণনা দিয়েছে, কাস্টমার দুর্বল, কেনার জন্য রেডি হয়ে গেছে। এখন কয় তালি রাখেন, আমরা একটু পরামর্শ করি, গাই তো পাশে একটা দেখছি, এইটা নেবো না ওইটা নেবো, এই কয় একটু একটু পরামর্শ গেছে। এর মধ্যেই গাই এলাকায় গাই বেচবো না। কে গাই বেচবো না? কয় গাই যদি বছর বিয়ে নিয়ে হয় আর সকালে 4 কেজি 2 কেজি বিকেলে, এ হলি তো বেচবো কে? মানে দালালে দালালি ভাষায় এত চমৎকার হচ্ছে, গাই এলাই ব্যবসা করে বুদ্ধি পড়ে গেছে। ঈসা আলাইহিস সালাম কয় আমার এই খ্রিস্টান দালালরা এমন দালালি আমার পক্ষে করছে, আমি নিজেই লজ্জায় পড়ে যাবো আল্লাহর সামনে যাইয়া। মাহফিলের সম্মানিত সভাপতি, মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ মোহতামিম সাহেব হুজুর, যোগ্য আসাতেজায়ে কেরাম, আজকের মাহফিল উপলক্ষে দাওয়াতি উলামায়ে কেরাম, এ অঞ্চলের অনেক অনেক ওলামাই কেরাম, আইম্মাই মাসাজিদ, মাদ্রাসার আজিজ আমতুলাবা, প্রাণপ্রিয় আমার দেশবাসী, মুত্তাসিল বাদ মাগরিব অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের বয়ান করা এবং সাহাবাই কেরামদের বয়ান শোনার মূল সময় ছিল ফজর বাদ মাগরিব বাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আমাদের এই অঞ্চলের মানুষ হক্কানি রব্বানি ওলামাই কেরামের সহবত পাওয়ার কারণে অনেক বেদাত থেকে বেরিয়ে আসতে সুযোগ পেয়েছেন, অনেক সুন্নত এবং বিলুপ্ত সুন্নতগুলোকে আমলে এনে সেগুলোকে পুনরায় জীবিত করার সুযোগ পেয়েছেন। তারই অংশ হিসেবে আজকেও বাদ মাগরিব থেকে নিয়ে আমাদের প্রাণপ্রিয় গওহরডাঙ্গা মাদ্রাসার সুযোগ্য মুহাদ্দিস, সারা বাংলাদেশের সুপ্রসিদ্ধ সাহেবে দিল, আল্লাহওয়ালা, আখলাকওয়ালা, মুখলেস একজন বক্তা, খতিব, মুফাসসির হযরতুল আল্লাম হযরত মাওলানা মকসুদুল হক সাহেব ফরিদির জবান থেকে এই সুন্নতি টাইমের অনুসরণ করে আল্লাহ পাক আমাদের বয়ান শোনার সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমার দিলটা ভরে গেছে। আমি যদি গতকাল যেখানে মাহফিল ছিল আমার, তাদেরকে একটু এনে দেখাইতে পারতাম। গতকাল আমার মাহফিল রংপুরের পীরগঞ্জ জামাইবাড়ি, আর তার আগের দিন ছিল রংপুরের বদরগঞ্জ। তো এখন তো বাংলাদেশের অন্যান্য জেলায় যাইতে আমরা গোপালগঞ্জের মানুষ একটু সবো সবো ঠেয়, একটু পরাণ কাঁপে। তো যাই আর কি মোটামুটি আর কি ওইটা মিলিয়ে নিলাম যে এক তো গঞ্জে গঞ্জে মিল, গোপালগঞ্জ, পীরগঞ্জ, বদরগঞ্জ। দুই নম্বরে পীরগঞ্জই হলো আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্বশুর বাড়ি, একেবারে 400 মিটারের ভিতরে মাহফিল ছিল। রাত 9টার আগে প্যান্ডেলে হুজুরও নাই, বক্তাও নাই, শ্রোতা নাই, কেউ নাই। সব বক্তারা এসে ঘরের মধ্যে বসে পান খাচ্ছে, জাগর কাটতেছে। গরুর কাজ না থাকলে পেটে যাচ্ছে, তাই বেরোয় বেরোয় জাগর কাটে না। তা আমরা যে বসে রয়েছি কোনো কাম নাই, তা কি করবো, বসে বসে পান খাই, জাগর কাটি। রাত 9টার পরের থেকে মাঠে শ্রোতা বক্তা, 1টা 1:30 2টা 3টে পর্যন্ত। আমি বললাম যে আমাদের এলাকায় মাগরিবের পরের থেকে লোক জমে যায়, একথা তারা বিশ্বাস করতে রাজি না, মাগরিবের পরে লোক আসবে কি রে? তো বললাম যে চলেন আমার সাথে, কালকেই মাহফিল আছে। তা আসে নাই কেউ। তো মাহফিলের ভিডিও তারা দেখবে, মাঝে মাঝে তোমরা একটু মাঠটা ঘুরে দেখাইও। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে সময় মতো আসার তৌফিক দিয়েছেন এবং মূল্যবান কথা শোনারও সুযোগ দিয়েছেন। হযরত মাওলানা মাকসুদুল হক সাহেবের তাজা এলেম, জিন্দা এলেমের জিন্দা বয়ান, ব্লাঙ্ক ফাঁকা কথা না, গল্প আর গজল দিয়ে মাঠ গরম করা এও বক্তা আছে। বাকি এটা আমাদের বিশেষ করে সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহে, যশোরে হুজুর, নানুপুরি হুজুর রহিমাহুল্লাহ, এ সকল বড়দের, উদয়পুরীর পীর সাহেবদের খোলাফা, সেই গাছের ডালপালা শাখা পোশাখা যেখানে আছে তারা মজলিসে বৈশা কিস্সা কাহিনী গল্প স্বল্পদের সময় নষ্ট করে না, উম্মতের প্রয়োজনীয় কিছু কথা বলার চেষ্টা করে। হুজুর অনেক জরুরি কথা বলছে না? মুশকিল হলো আমিও এসে শুনছি, আমি আগেও এই জায়গা মস্ক করাইছি, কিন্তু আমাদের এলাকার শ্রোতারা ওয়াজ শুনতে দিশে পায় না, এই একটা দুর্বলতা। মাঝে মাঝে সাথে সাথে বক্তাদের সাথে জি হা না ঠিক বেঠিক একটু বুঝে শুনে জাপড় ছাড়িয়ে কইলে বক্তা বোঝে যে হ্যাঁ আমার কথা বুঝতেছে, ভিতরে একটা জজবা আসে। এই ঠিক ঠুকও কথি দিশে পায় না আমাকে এলাকার মানুষ। কিন্তু শ্রোতার কোয়ালিটি বড় সুন্দর। অন্য অন্য জায়গায় সামনে দিয়ে কয়টা খুদকুড়ো বসে, এমা টেমা ছোটো মোটো চাল দিয়ে খুদ দিয়ে মিশে নু, তাও আজ বোঝে না, সামনে বসে আইরুবা নিয়ে বাড়ি ডিস্টার্ব করে। আমাদের এখানে শ্রোতার ভিতরে কুচো পাল্টি নাই, সব কোয়ালিটি সম্পন্ন। কথা বলেন ঠিক? এই তো মানে তো মনে হচ্ছে সল লাগিয়ে গেছে নাকি মুখ, ঠিক একটু কইতে হবে। তো হুজুর অনেক ভালো কথা বলছে না, আমলি কথা বলছেন না? বলবেন যে এ তো কতবার শুনছি, এই কতবার শুনছেন বিদায় আরো শুনবেন। আল্লাহ পাক এ কথাও অ্যাডভান্স বলে দিছে, ওয়া জাক্কির। জাক্কির মানে মুজাকারা। আমাদের তো তবলিগি এলাকার মানুষ, তবলিগে গিয়েছেন না আপনারা? তবলিগে ঈশান নামাজের পরে মুজাকারা হয় না? এই মুজাকারা, জাক্কারা, ইজাক্কিরু, তাজকির, মুজাকারা একই ভাবে, জাল কাপ র এই মাদ্দা থেকে আসছে। তার মানে জানা বিষয়গুলো উম্মতকে নিয়ে আলোচনা করেন। জাক্কির, নতুন কথাও বলবেন, জানা কথা আলোচনা করবেন। লাভ কি? ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। প্রত্যেকটা মানুষই আমরা জানি আমাদের করণীয় কি, অর্জনীয় কি, বর্জনীয় কি। সাবালেক নারী আর পুরুষ জানেন না, আমার একথা আমি বলতে পারবো না। যারা দাঁড়িয়ে আছেন তারা কি মেহরবানি করে বসবেন? বসতে হবে এটাও জানেন, তাই না? মজলিসে এসে বসতে হবে এটাও জানেন। যদি বসে পড়েন আপনার ফায়দা বেশি, আর দাঁড়ায় থাকলে কেমন যেন আপ ডাউন আপ ডাউন বা ভালো লাগে না, বেশি এটা ভালো লাগে না। আবার দাঁড়ানো আলাদের বসতি করলে অনেক সময় এটি চলে যায় কেন্নর মতো। কেন্ন আছে না আমাকে দেশে, লম্বা লম্বা কেন্ন, কেন্ন ওই যে রেলগাড়ির মতো অনেক পাও, ওর পাও বেশি বলে যে আটে বাড়ি জোরে তা না, পা বেশি আটে আসতে, ঠিক না? তো ও যে গতিতে আটতেছে আপনার পছন্দ হচ্ছে না, ওরে কয় এইভাবে আটলি তুই মোল্লারহাট পাড়ি দিবি কবে? এই একটু ঠেলা দেন, তাহলে কি জোরে আটে? ওর সাথে গোল হইয়ে পয়সা হয়ে যায়, পারলি তুই আইটি বেড়ে, আমি পারবো না।
ঠিক না? আমাকে বিজয় ভাষার মোড়ে একটা ভ্যানওয়ালা আছে, যুবক, জম্মের ডিলে। তো ওর ভ্যানে উঠছে দুইজন মহিলা, আসবেই পুকুরের দিক। তো বিজয় ভাষাতে ভিতরে ঢুকে সুলতান সে বিজয় ভাষার মাঝখানেটা ফাঁকা, ওখানে আসলে তুমুল ম্যাগ। তো মেয়ে দুটো বলতেছে, বাড়ি তুই যেভাবে চালাচ্ছিস আমাকে তো ঝড়ে বাতাসে উড়ে নিয়ে যাবে না, একটু জোরে চালা। ও কান দেয় না। তিন চারবার করলেও ভ্যানের তে নামে কয়, তোরা চালা, আমি যা পারছি চালাইতে আর পারবো না। দাঁড়ানো লাগে যদি কই বসেন তাহলে নাইটি চলে গেল, তুমি ওয়াজ করো আমরা পারবো না শুনতে। এটা মজলিসের আদব। এও বলছি তো কতই বলছি। নবী আলাইহিস সালাম বয়ান করতেছেন, সাহাবাই কেরাম বয়ান শুনতেছেন। হুজুর আর সাহাবাই কেরামদের বয়ান করার শোনার ভিতরে একটা চুম্বক ছিল, কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আকর্ষণ এ তো আর কেউ পাবে না। ওয়ারাসাতুল আম্বিয়া উলামাই কেরাম নবীদের ওয়ারেস, তাদের ভিতরে কেরকের ভিতরে আল্লাহ তাআলা তার অংশ দিয়ে থাকেন। আমরা তো তার লাখ কোটি ভাগের এক ভাগও পাইনি। হুজুর যখন বয়ান করতেন তখন সাহাবাই কেরাম যে যেখানে বসা থাকতেন, একটা পাওয়ারফুল চুম্বক এই টেবিলের উপরে রাখলে টেবিলের সব জায়গাতে ছোট ছোট টুকরো লোহা যদি ছড়ায় রাখা হয়, তাহলে হাজার পাওয়ারের একটা চুম্বক মাঝে রাখলে ওই লোহাগুলো জায়গায় থাকতে পারে না, সব আস্তে আস্তে চুম্বকের দিকে আগাতে থাকে। কাছেরগুলো চুম্বকের সাথে মিশে যায়, তারপরে গুলো তার সাথে মিশে, এভাবে সব ঘন হয়ে যায়। এরকম না নিয়ম? তো সাহাবাই কেরাম বলেন, হুজুর যখন বয়ান করতেন তখন আমরাও ওই রকম ছিলাম। হুজুর যেন একটা হাজার লক্ষ পাওয়ার একটা চুম্বক, আমরা যে যেখানে বসা থাকি ওই পাশা ঘষতে ঘষতে আগাইতে আগাইতে এমন মিশা মিশে যেতাম যে আমাদের দুইজনের মাঝখানে একটা আঙ্গুল ঢুকানোর ফাঁকা থাকতো না। বলি একটু সুবহানাল্লাহ। সাহাবাই কেরামদের আমলের পর একটু তাজ্জুব হইয়া খুশি হইয়াও যদি সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহর তো বেনিফিট আছে, আছে না নাই? তাহলে সাহাবাই কেরামের আমল এরকম ছিল। এরপরে ঘন হয়ে বসা হয়ে গেছে, পাশ দিয়ে বেশ দাঁড়ানো। তো বেশ কিছু দাঁড়ানো দেখা হুজুরের কেমন যেন একটু বিরক্ত লাগতেছে যে কেউ বসা কেউ দাঁড়ানো। হুজুর দাঁড়ানোওয়ালাদেরকে বললেন, ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে এসো বসো, যে যেখানে এসো বসো। হুজুর বললেন ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আছেন বসেন। তো সাহাবায়ে কেরামদের তো স্বভাব ছিল সামিনা ওয়া আতানা, শুনবো আর মানবো, শুনবো আর মানবো। এখানে আমার মানার ভিতরে কোনো অসুবিধা আছে কিনা, বাধা বিপত্তি আছে কিনা, এ না মানার জন্য কোনো যুক্তি পেশ করা যায় কিনা, যেটা আমাদের স্বভাব। হুজুর বলেন এইটা করেন ওইটা করেন, তো করতে পারবো না বিদায় না করার জন্য অনেক যুক্তি খাড়া করি। সাহাবায়ে কেরামদের কোনো যুক্তি ভুক্তি নাই। হুজুর বলছেন মানতে, শুনছি, বলতে মানতে বলছেন, সাথে সাথে মেনে ফেলেছে। বলার সাথে সাথে সব সাহাবা বসে পড়ছে, একজনও দাঁড়ানো নাই। নিচে কি ময়লা না বসার যোগ্য কি যোগ্য না, হুজুর বসতে বলছেন, যে যেখানে সে সেই জায়গায় বসে পড়ছে।
তো এই হুকুমের পরে হুজুর সবাইরে বসাই দিয়ে বয়ান করলেন। বয়ানের শেষে হুজুর মসজিদ থেকে বেরোইছেন, বয়ান মসজিদে নববীতে বেরোই দেখে মসজিদের বাইরে এক বুড়ো রুমাল মুড়ি দিয়ে বসা, বসেই রয়েছে। তো হুজুর এসে বলছে, আসসালামু আলাইকুম মানান্তাইয়া শায়েখ, মুরব্বী আপনি কে? তো মুরব্বী রুমাল সরাইয়া মাথা খালি করে উঠে দাঁড়াইয়া সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকুম সালাম ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস, বাতিজা আমি আপনার চাচা আব্বাস বসে আছি। হুজুরের চাচা, আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, একটু বলি রাদিয়াল্লাহু তাআলা। তো হুজুর বলতেছেন, আপনি কি শোনেন না আমি মসজিদে বয়ান করতেছি, আপনি বাইরে বসে আছেন? তো হযরত আব্বাস বলেন, ভাতিজা তোমার বয়ান আমি বাসার থেকে খবর পেয়েছি যে তুমি বয়ান করতেছ, এই বয়ান শোনার জন্যই ঘর থেকে আসছি। তো আসছি তো ঘরের থেকে সব দিন আমরা প্রতিজ্ঞা করে আসি যে মুহাম্মদুর রাসূলুল্লাহর জবান থেকে যা শুনবো তা মানবো, আমল করব। এই পর্যন্ত আসলে, হেঁটে আসতেছি, এ পর্যন্ত আসলে তোমার একটা বয়ান আমার কানে চলে আসছে, তো সেই বয়ানটারও তো আমি আমল করব। ওই বয়ানের আমল করতে যাইয়া আমি এখানে বসে পড়ছি। তো হুজুর যে কোন ফাঁকে বলছেন যে বসো, এটা তো হুজুরের মনে নাই, হুজুর তো বয়ানের ফাঁকে প্রয়োজনে বসে। হুজুর বলেন, আমি সেই বয়ানটা কি করলাম যে তাতে আপনারে বসাই দিল? তো হযরত আব্বাস বলতেছেন, এ পর্যন্ত আসলে তোমার একটা আওয়াজ আমার কানে ভেসে আসলো, ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আসো সে সেখানে বসে পড়ো। তো ভাতিজা তখন আমি এখানে ছিলাম। তা আমি বললাম, আব্বাস তুমি তো রসুলের বয়ান শুনবা আমল করার জন্য, তো যে বয়ানটা আপাতত কানে সেইটার পর আমল করে ফেলো। তাই আমি আর এক কদমও সামনে বাড়তে সাহস পাইনি, আমি জায়গায় বসে পড়ছি। হুজুর আশ্চর্য হয়ে জড়িয়ে ধরে বললেন, আপনি কি সব বয়ান শুনছেন চাচা যান? আমি তো কত দূর মেম্বারে বয়ান করছি, মসজিদে নববী তখন 80 স্কোয়ার হাত, এদিকে 80 হাত, এদিকে 80 হাত, এখন তো অনেক বড়। তো 80 হাত দূরের থেকে কথা বললে মুখের কথা, মাইক নাই, লাউড স্পিকার নাই, শব্দযন্ত্র নাই, সাউন্ড বক্স নাই, শুনবে কি শুনবে না একটা সন্দেহ থাকতে। আপনি কি সব শুনেছেন এই বাইরে বসে? হুজুর বললেন, আব্বাস বললেন যে আপনার ভাতিজা, তোমার বয়ানের ভিতরে মজেজা আছে, তোমার বয়ানের মধ্যে মজেজা আছে। তুমি যেভাবেই কথা বলো, লক্ষ মানুষও যদি তোমার সামনে থাকে, পায়ের কাছের মানুষটা যে আওয়াজে শোনে, শেষের মানুষটাই একই আওয়াজে শুনতে পায়। আমি তোমার সব বয়ান শুনছি। হুজুর বললেন, আপনি যদি বয়ান না শুনে থাকেন তাহলে আমি পুনরাবৃত্তি করব, আবার রিপ্লাই করব, পুনরায় সব কথাগুলো আপনাকে একারেই শোনাবো। হুজুর বললেন, আমি সব শুনছি, সব শুনছি, আমি আসার পরে যেগুলো বলেছে সব শুনছি আমি। হুজুর জড়িয়ে ধরে বললেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল নাসারা আউলিয়া বাদুহুম আউলিয়া উবাদ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। হে মুমিনরা, তোমরা ইহুদ নাসারদের অনুসরণ করো না, খ্রিস্টানদের ইত্তেবা করো না, ইহুদিদের অনুসরণ করো না। বাদহুম আউলিয়া উবাজ, তারা আপসে একে অপরের বন্ধু। ইহুদ আর নাসারা, খেয়াল করতেছেন সবাই? ধর্মগত দিক দিয়ে যেমন ইসলাম একটা ধর্ম, যেমন হিন্দুরা একটা দাবি করে তাদের ধর্ম, যেমন বুদ্ধরা দাবি করে তাদের একটা ধর্ম, ওরকম ইহুদিরা দাবি করে তাদের একটা ধর্ম, ওরকম নাসারারা দাবি করে তাদের একটা ধর্ম। সারা দুনিয়ায় চারটে পাঁচটা ধর্মের প্রসার প্রচার চলতেছে, প্রত্যেকেই যার যার ধর্মাবলম্বী বাড়ানোর চেষ্টা করতেছে। তো এক ধর্ম আর এক ধর্ম থেকে ফার ফার ডিফারেন্স। ইসলাম সবার থেকে ব্যতিক্রম। হিন্দুদের বুদ্ধদের ভিতরে কাছাকাছি কিছুটা মিল আছে, ইহুদ আর নাসারাদের ভিতরে কিছু কিছু মিল আছে, তারপরে অনেকটা পার্থক্য। ইহুদিরা ইনজিল, ইহুদিরা তাওরাতের অনুসারী, নাসারারা ইনজিলের অনুসারী। একে অপরের ভিতরে কতটা দূরত্ব কোরআন শরীফের আর এক আয়াতের ভিতরে বলে, ক্বালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই। ইহুদিরা নাসারাকে কয়, তোরা মুনিষি জাতি না, তোকে কি এটা ধর্ম হলো? বোধ নাই শোধ নাই, কি কইস? মারিয়ামের স্বামী আল্লাহ, মারি ঈসা আল্লাহর বেট বা ঈসা আল্লাহর ছেলে, ই কি কইস তোরা, তোকে কোনো ধর্মই না। এই শুনে আবার নাসারারা কি কয়, ওকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, কয় তোরা মুনিষির গন্ধই না, তোকে ধর্ম ধর্মই না। দুই দল মিলে আবার বুদ্ধকে কয় তোরা কি, ওরে কয় কোন তোর ধর্ম, এই যে চায়না নেড়ারা, ও কি ধর্ম, নেড়া হয়ে থাকে পতি একখান গলায় দিয়ে লাল কাপড় পরি, ও কি ধর্ম। তিন দল মিলে ভারতের দাদা বাবুকে কয় ও কি ধর্ম, 33 কোটি দেবদেবী বানায় নিজে হাতে মাইটে মূর্তি টুর্তি বানাইয়া তারে সেবা দিস, শিয়াল কুত্তো বানাই বানাইয়া ঘর ভরিয়ে তুই তারে সেবা দিস, ও কি ধর্ম। প্রত্যেকের ভিতরে পার্থক্য আছে। অথচ যখন মুসলমানদের সাথে যুদ্ধ লাগবে, মুসলমান যখন মধ্যে মুখাসেম হবে, বিরোধী পক্ষে দাঁড়াবে, তখন দেখবেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সারা দুনিয়ার সমস্ত কাফেররা মিলে এক হয়ে যায়। কথা বলেন, সারা পৃথিবীর কাফেররা এক হয়ে যায়। ছোটবেলা দেখতাম, এখন তারাও বিলুপ্ত হয়ে গেছে, সব কিছুই তো আপডেট হচ্ছে। ছোটবেলা শিয়াল দেখতাম যেভাবে, ইদানিং আপনারা তো সন্ধ্যাকালে, আমি আমার সাথে শিয়ালের সাথে খুব সাক্ষাৎ হয়, সারা দেশ ভরে তো গাড়িতে রাতভর দৌড়ে বেড়াই, বিশেষ করে টাঙ্গাইল, ময়মনসিংহ, সিলেট, ওই এলাকার জঙ্গল এলাকায় হাজার হাজার শিয়াল রাস্তাঘাটে বাঁধে, কিন্তু শিয়ালের সেই ডাক শুনি না। আগে সন্ধ্যার সময় একটা ডাক দিত, ঈশার পরে শোবেন তা বলে একটা এলাম দিত যে এখন ঘুমের সময় তো সবাই শুয়ে পড়ো, কারণ তোমরা সজাগ থাকলে আমাদের ডিউটিতে ত্রুটি হয়। মানুষ সজাগ থাকলে শিয়ালের ডিউটি ওর আমলের ঘাটতি। এই জন্য ওই সময় একটা ডাক দিয়ে টাইম বলে দিত যে শোয়ার সময় হয়েছে। আবার শেষ রাত্রি সে একটা তাহাজ্জুদের ডাক দিত শিয়ালে।
ঠিক না? ফজরের আগে একটা ডাক দিত, এটা ফজরের আজানের ডাক। আল্লাহ, এরা ডাকে, এরা কিন্তু ওজন্যই ডাকে। সদায়ে কুমরিয়া বাসাদ বকুকু বগোসে মন্দরায়া দাল্লাহু চমন মে চু চু কর কাতে है বুলবুল কে ফুলু মে আল্লাহ মিয়া তু হি তু হায় তু হি তু। বুলবুল পাখি ফুলের মধ্যে মুখ দিয়া চু চু করে ডাকে, আমরা মনে করি কুহু কুহু করে ডাকে। ও আল্লাহর জিকির করে, আল্লাহু আল্লাহু আল্লাহু। ও কিন্তু আল্লাহর জিকির করে। রাতের বেলা ভুতুম পাখি গাছের ডালে বৈশা কুক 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 করে একটা ডাক দেয়। আমরা বলি ভুতুম ডাকতেছে, এটা রোগ ডেকে আনতেছে। এই কুক পাখি ডাকলে বাড়ির মানুষের রোগ ব্যাধি হয়। আসলে আপনার মনের ধারণা অনুযায়ী রোগ হইতে পারে। ওই ভুতুম পাখি তার ডালের পর বৈশা, তার বাসায় বৈশা ওই কুক কুক করে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে। শিয়ালে সন্ধ্যাকালে ডাকে, রাত 9টার সময় ডাকে, শেষ রাত্রিও ডাকে, ফজরের সময় ডাকে, মোরগে শেষ রাত্রি ডাকে, রাত 4টের সময় একটা ডাক দেয় মোরগে, 3টের সময় একটা ডাক দেয়, ওই ডাকটা তাহাজ্জুদের আজান দেয়। ওর ডাকরে আমরা শুনি কুহু কুহু করে ডাকে, কিন্তু কোরআনের ভাষায় আল্লাহু আকবার তাফসীরের ভাষায় বুজুর্গানে দিন বলে, ও যে ডাকে কুকু কু কইয়া, ওর ডাকাটা হলো আরবিতে সুবহুন কুদ্দুসুন, সুবহুন কুদ্দুসুন। আল্লাহ পাকের তাসবিহ, আল্লাহ পাকের পবিত্রতা তার জবানে বের হয়ে ডাকে। আল্লাহু আকবার। একটা মোরগে ডাকলে সারা এলাকার মোরগে ডাকে, একটা শিয়ালে ডাক দিলে সারা এলাকার শিয়ালে ডাকতো, মনে আছে না? একটা মুরব্বী শিয়ালে ডাক দেয়, আঞ্চলিক কমান্ডার। এই আঞ্চলিক কমান্ডার মুরব্বী শিয়াল একটা ডাক দিলি দেখবেন বিভিন্ন পয়েন্ট থেকে শিয়ালে ডাকা শুরু হতো, মনে আছে না মুরব্বীরা? শিয়ালও তার সব আদর্শ, এ ডাকারও আদর্শ। আর আমরা সন্ধ্যা রাত্রি যদি শিয়াল রে ব্যঙ্গাতাম, তাহলে শিয়াল রাতারাত বাড়ির এরিয়ার মধ্যে কিছু না কিছু হাত দিয়ে ধুয়ে যেত। ওই চুলোর বিঠি পায়খানা করবে, না আলগা বারান্দার দুয়ারের পর আগে ধুয়ে যাবে, এ কিছু করতো। সে শিয়ালে তাও ভুলিয়েছে। তে এক শিয়ালে ডাকলে সারা এলাকার শিয়ালে যেমন সাড়া দেয়, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প শিয়ালে ওই জায়গা থেকে ডাক দেয়, এদিকে ভারতের শিয়ালরা সাড়া দেয়, ওদিকে ইসরায়েলের শিয়ালরা সাড়া দেয়, তারপরে ইউরোপ কান্ট্রির যত শিয়াল আছে সব শিয়াল তার ডাকে সাড়া দেয়। কোথায় যাইয়ে দক্ষিণ কোরিয়া তারাও সাড়া দেয়, ওদিকে জাপান লাস্টে পৃথিবীর পূর্ব প্রান্তে তারাই আমেরিকা শিয়ালের ডাকে সাড়া দেয়। কথা বলেন ঠিকই ঠিক না? একেই নবী পাক বলেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কাফের মিলে এক দল। ইসলাম ছাড়া, ইসলাম ধর্ম ছাড়া আর যত ধর্ম আছে একটাও ধর্ম নাই। মুসলমান ছাড়া আর যত আছে, যদিও তাদের আলাদা আলাদা নাম, সকলের নামই কাফের। সকলের নাম কি? কাফের। এবার আল্লাহ পাক বলেন সর্বশ্রেষ্ঠ কাফের যারা আমার এক নম্বর দুশমন, তাদের সাথে বন্ধুত্বতা গড়বা না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম হে অন্ধ জগতের অটল বিশ্বাসী যুবকরা, আমার প্রাণপ্রিয় বন্ধু এদিক তাকাও, আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী যুবকরা, দুনিয়ার নাম অন্ধ জগৎ, আখিরাতের নাম আলোর জগৎ। একজন মানুষ অন্ধকারে চক্ষু বন্ধ করে থাকলে বা চোখ খুললে যেমন গভীর অন্ধকারে কিছু দেখতে পায় না, দুনিয়ায় বসে আখিরাতের কিছু দেখা যায় না, দুনিয়ায় বসে আল্লাহকে দেখা যায় না, জান্নাত দেখা যায় না, জাহান্নাম দেখা যায় না, পুলসিরাত দেখা যায় না, হুর দেখা যায় না, গেলমান দেখা যায় না, জাহান্নামের সাজা শাস্তি দেখা যায় না, মিজানের দাড়ি পাল্লা দেখা যায় না, হাউজে কাউসার দেখা যায় না, ফেরেশতাদেরকে দেখা যায় না, কবর আযাব দুনিয়ায় বসে দেখা যায় না। অথচ যেগুলো বলছে এগুলো আছে না নাই? কথা বলেন, আছে? আল্লাহ আছে না নাই? আরে হাসরে মাঠ হবে, পুলসিরাত আছে, মিজানের দাড়ি পাল্লায় হিসাব হবে। আল্লাহর সামনে দিয়ে চারটি প্রশ্নের ইমিগ্রেশন কমপ্লিট না করে সামনে যাইতে পারবেন না। সত্য না মিথ্যা? মিথ্যা না সত্য? কবর আযাব আছে না নাই? আযাবুল কবর হক্কন, কিভাবে বোঝেন যে সত্য? কয় আমার দেখা লাগবে না। এমন এক ব্যক্তি বলেছেন যেই ব্যক্তি চির সত্যবাদী সাদিকুল মাসদুক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরে আমরা সবাই মিলে একটা জিনিস দেখলে তা ভুল হইতে পারে, আমার নবী তার বিপরীত আর একটা দেখলে নবীরটা ভুল হতে পারে না। আমি না দেখে বিশ্বাস করি, তাই আমার নাম অন্ধ জগতের অটল বিশ্বাসী। আমাকে আল্লাহ পাগল বলে ডাক দিয়েছেন। দুনিয়ার সব আরাম আইস সমস্ত ভোগ বিলাসকে লাথি মাইরা অদেখা বিষ জান্নাতের উপরে, না দেখা জাহান্নামের উপরে, না দেখা জান্নাতের উপরে লোভ করি, বিশ্বাস করি, না দেখে জাহান্নামকে ভয় করি। আরে ফেরেশতাকে দেখি নাই তারে ভয় করি, কবর আযাব দেখি নাই তারে ভয় করি। পুলসিরাত পার হব কিভাবে চিন্তায় বুকটা ফাইটে যায়। কবরের ভিতরে একা একা কিভাবে থাকবো? মা থাকবে না, বাপ থাকবে না, ভাই থাকবে না, বোন থাকবে না, স্ত্রী পরিজন কেউ থাকবে না। সন্তানরা যতই বাহাদুর হোক আর সুঠাম বডির অধিকারী হোক, তারা অস্ত্র শস্ত্রওয়ালা হোক, একজনও কবরে যে আমার সাথে আমার পক্ষে কাজ করবে না, ফেরেশতাদেরকে গুলিগুল্লা করে তাড়িয়ে দেবে না, ওই জায়গা আমাকে একাকেই মোকাবেলা করতে হবে। এইভাবে না দেখে ভয়তে পরানটা থরথর করে কাঁপে। এজন্য আল্লাহ পাক বলেন, তুমি অন্ধ জগতের অটল বিশ্বাসী, তোমার আমার পক্ষ থেকে একটা ওসিয়াতমূলক নসিহাত, ওসিয়াতমূলক নসিহাত। এক কথা মনে রাখবেন, লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া। আল্লাহ পাক বলে, যুবক আমার দিক, বুড়োরা সব ভালো হয়ে গেছে, আমি কোনোদিন বুড়োকে ওয়াজ করি না। যুবকরা খেয়াল করো, আল্লাহ কয় লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া, আমার বন্ধু আর তো আমার শত্রু আর তোমাদের শত্রুকে কোনোদিন বন্ধু বানাবা না। আমার শত্রু আর তোমাদের শত্রু যাদেরকে, তাদেরকে চিনে চিনে তাদেরকে শত্রুর কাতারেই রাখবা, কোনোদিন তাদের সাথে বন্ধুত্বতা করবা না। যদি তাদের সাথে বন্ধুত্বতা তোমার মিল হয়ে যায়, বন্ধুত্বতার মিল বিভিন্ন পদ্ধতি হয়। এক নম্বরে তোমার কথায়, দুই নম্বরে তোমার কাজে, তিন নম্বরে তোমার পোশাকে, চার নম্বরে তোমার চলাচলে।
এমন করে ছয় ছয় ছয়টা জীবনে তাদের সাথে তোমার মিল হওয়ার সম্ভাবনা আছে। ব্যক্তিগত জীবনের সম্ভাবনা, ব্যক্তিগত জীবনে তাদের সাথে মিল হয়ে যাওয়া, পারিবারিক জীবনে তাদের সাথে মিল হওয়া, সামাজিক জীবনে তাদের সাথে মিল হওয়া, অর্থনৈতিক জীবনে তাদের সাথে মিল হওয়া, আরে রাজনৈতিক জীবনে তাদের সাথে মিল হওয়া, আন্তর্জাতিক ফিল্ডে তাদের সাথে মিল হওয়া। এইভাবে ছয় জীবনে যদি কোনো দিক দিয়ে তাদের সাথে মিলে নাও, আল্লাহ পাক বলেন ফাইন্নাহু মিনহুম, হাসরের মাঠে আমি এই মুসলমান নামধারী মুসলমানদেরকে ওই কাফের মুশরিক আমার শত্রুদের সাথে বিবেচনা করব, তোমাদেরকে তাদের সাথে হাসর করানো হবে। ওয়ামাইয়াতাওয়াল্লাকুম মিনকুম ফাইন্নাহু মিনহুম লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া। আল্লাহ বলেন আমার শত্রু তোমাদের শত্রু বন্ধু বানাবা না। এবার আল্লাহর শত্রু আমাদের শত্রুকে আমরা চিনি না, আল্লাহর নাম ধরে উচ্চারণ করে চিনাই দিলেন। খেয়াল করেন, দুইটা শত্রুর নাম আল্লাহ উল্লেখ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। বিশেষ করে খাস করে ইহুদ আর নাসারাকে বন্ধু বানাবি না। ইহুদি ইসরায়েলিরা ইহুদি, আর নাসারা হলো পশ্চিমারা, আমেরিকানরা, ইউরোপিয়ানরা, তারা নাসারা মানে খ্রিস্টান। ইহুদ নাসারারে কেউ বন্ধু বানাবে না। তুমি যে তাকে বন্ধু বানাও নাই আর বানাইছো, তার প্রমাণ তোমার বাহ্যিক অবস্থার পর নির্ভর করবে। কুল্লু ইনাইনে তারা শাহু বিমা ফিহে, প্রত্যেক পাত্রের মধ্যে যা আছে উবুর করলে তাই পড়ে। কথা কয় না? আয-জাহিরু তাদুল্লু আলাল বাতিন, বাহ্যিক অবস্থাটা ভিতরের পর নির্ভর করে, ভিতরের প্রমাণ করে। আহা, খেয়াল করে না, বাহ্যিক অবস্থাটা ভিতরের উপরে ভিতরের প্রমাণ করে। আপনার মনের কথা কি আছে এটা বোঝা যায় আপনার বাহ্যিক চালচলনে। আপনি ইহুদিরে ভালোবাসেন কি বাসেন না, ও আপনার চুল দেখলে টের পাওয়া যায়। আপনি ইহুদ নাসারারে ভালোবাসেন কি বাসেন না, ও আপনার দাড়ি দেখলে টের পাওয়া যায়। ওই মেসির দাড়িও যাটুক, আপনার দাড়িও সেটুক। নেইমার দাড়ি যাটুক, আপনার দাড়িও সেটুক। জেলেনস্কির দাড়িও যতটুক, আপনার দাড়িও ততটুক। এতে বোঝা যায় যে আপনি মনের থেকে তাকে ভালোবাসেন, যদিও উপরে উপরে দলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েন, কারণ আগামী কুরবানির সময় গোশত খাচ্ছে না, গরুর গোশত ভালো লাগে, একটু না কয়ে তুলি গরুর গোশত দেবে না। এই কাজ বিভিন্ন সুবিধা পাওয়ার জন্যে ভাষা ভাষা কলেমা, কিন্তু ভিতরে ইহুদ নাসারাকে ভালোবাসেন, তাদের চুলের মতো চুল, তাদের দাড়ির মতো দাড়ি, তাদের গেঞ্জির মতো গেঞ্জি। আল্লাহু আকবার। আজও পর্যন্ত বাংলাদেশের কোনো মুসলমান যুবকরা দেখলাম না গাজার মুজাহিদদের মতো ওইরকম একটা রুমাইল গলায় দিল, ফিলিস্তিনের মুজাহিদদের মতো ওইরকম একটা রুমাইল গলায় দিল, কের বাড়ি ফিলিস্তিন গাজার মতো একটা পতাকা উড়লো, এইটা দেখলাম না। আরে বাংলাদেশের মুসলমান আমরা স্বাধীনের পক্ষে, আমার বাড়ি বাংলাদেশি পতাকা থাকতেই হবে, আমি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, পতাকা আমারটা থাকবে। এই পতাকার সাথে যদি বিদেশি কোনো পতাকা তুমি মহাব্বত করে জোড়াও, তাতে তোমারে দেখেছি তুমি জোড়ায় থাকো। যখন খেলা হয় বিশ্বকাপ, কের বাড়ি আর্জেন্টিনার পতাকা 200 গজ লম্বা, কের বাড়ি ব্রাজিলের পতাকা 300 গজ লম্বা, এরকম বিভিন্ন দেশের।